হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে একটা মজাদার ভর্তা রেসিপি শেয়ার করব। আজ তোমাদের সাথে শেয়ার করব জালি কুমড়া বা চাল কুমড়ার ছোলা ভর্তা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো তোমরা দেখলে এখানে জালি কুমড়ার ছোলা আমি নিয়ে নিয়েছি, নিয়ে এখন এটাকে আমি কুচি করে কেটে নিচ্ছি। এখানে একটা জালি কুমড়ার যে পুরো ছোলাটা সেটাকে কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণ লবণ, সাত আটটা কাঁচামরিচ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে এই কুচি করা জালি কুমড়ার ছোলাটাকে আমি এখানে সেদ্ধ করতে দিয়েছি। আর হাফ চামচ আদা পেস্ট দিয়েছি। দেখো ছোলাগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে পানি একেবারে শুকিয়ে গিয়েছে। এখন এই ছোলাকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে আমি একদম ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিব, একদম মিহিন পেস্ট করে নেব। তোমরা চাইলে পরে এটা শিলপাটাতে পিষেও কিন্তু মিহিন করে নিতে পারো। তো একদম দেখো এখানে আমি নিয়ে নিয়েছি, ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, একদম খুব মিহিন করে পেস্ট করে নিব। আর এটা কিন্তু পানি দেওয়ার দরকার নেই, পানি ছাড়াই এটা কিন্তু একদম সুন্দরভাবে পেস্ট হয়ে গিয়েছে। দেখো এভাবে পেস্ট হয়ে যাবে। তো এইটাকে এখন আমি চুলায় দিয়ে রান্না করে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আমি তেলটা যখনই একটু গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। এখানে আমি একটা ইন্ডিয়ান যে রসুন আছে সে রসুনটা একটা কুচি করে নিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণ লবণ এর মধ্যে দিয়েছি, যেহেতু লবণ দিয়ে আমার জালি কুমড়ার ছোলাগুলি আগেই সেদ্ধ করা আছে সেজন্য হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে আমি একটুখানি রসুনটাকে আগে একটুখানি ভেজে নিয়েছি, যেহেতু রসুন একটু ভেজে নিতে কিন্তু সময় লাগে। তারপরে আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়েছি দুটা তেজপাতাকে মাঝখান থেকে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। অর্থাৎ তেজপাতাটা যখনই পেঁয়াজ আর রসুনের সাথে ভাজা হবে তখন খুব সুন্দর একটা ফ্লেভার এর সাথে অ্যাড হয়ে যাবে। তো খুব অল্প উপকরণে কিন্তু এই রেসিপিটা তৈরি করব। একদম খেতে মনে হবে যেন কলি, মানে আমরা যে মগজ খাই মগজ ভুনার মতন মনে হবে। তো দেখো যখনই পেঁয়াজ রসুনটা একদম ব্রাউন কালার হয়ে এসেছে এই পর্যায়ে আমি পেস্ট করে রাখা জালি কুমড়ার ছোলাগুলো যে পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে খুব ভালোভাবে করে ভেজে নেব। একদম মিডিয়াম লো হিটে এটাকে ভেজে নিতে হবে। এটা কিন্তু বেশি মানে যদি জাল দাও তাহলে কিন্তু মানে যদি চুলার হিটটা বেশি থাকে তাহলে কিন্তু পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। তো সামান্য পরিমাণে যে ব্লেন্ডার ধোয়া পানিটা ছিল সে পানিটা সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি যেন মশলার যে গন্ধ সেটা যেন না থাকে। এজন্য একদম বারবার কিন্তু নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। তলায় লেগে গেলে কিন্তু এটা কালারটা নষ্ট হয়ে যাবে, স্বাদটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, এরকম কিন্তু অনেক ছোটোখাটো রেসিপি আমার চ্যানেলে আছে, কোনো জিনিসই কিন্তু ফেলনা নয়, কিন্তু এই জিনিসগুলো কিন্তু দিয়ে আমরা খুব মজাদার রেসিপি তৈরি করে নিতে পারি। আর আমার নতুন বন্ধুদের জন্য আমি কিন্তু সব কিছু ডেসক্রিপশান বক্সে দিয়ে দিই, যদি তারা কোনো কিছু ভুলে যায় তাহলে সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো এই পর্যায়ে আমি একটা ডিম অ্যাড করে দিলাম। দেখো ডিমটাকে দিয়ে কিন্তু আমি ডিমটাকে সাথে সাথে নাড়া দিইনি, ডিমটাকে একটু শক্ত হওয়ার পরে তারপরে কিন্তু আমি ডিমটাকে নেড়ে তারপরে এই ছোলার যে পেস্টটার মধ্যে এখন মেশাবো। এটা কিন্তু চিংড়ি মাছও দেওয়া যায়, তবে আমি যেহেতু ডিম সবার ঘরেই থাকে মোটামুটি সেজন্য একটা ডিম দিই। আর এই ডিম দিলে পরে এটার কিন্তু খেতে অনেক মজা লাগে। এভাবে একদম খুব ভালো করে আমি ডিম দিয়ে এর সাথে মিশিয়ে নিয়েছি। আর একদম শেষ পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। যেহেতু ভর্তা, ভর্তার মধ্যে কিন্তু সরিষার তেল না দিলে কিন্তু ভালো লাগে না বা ফ্লেভারটা ভালো আসে না। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি জিরা ভাজা গুঁড়া, অর্থাৎ ভাজা জিরার গুঁড়া আমি এখানে হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে এভাবে উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। তো দেখো কালারটা কতটা সুন্দর আছে, একদম সবুজ কালার, কিন্তু একদম ছোলার যে কালারটা অরিজিনাল সবুজ কালারটাই আছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। বন্ধুরা, তোমরা তৈরি করে খেয়ে আমাকে জানাবে। গরম ভাতে কিন্তু এরকম একটা ভর্তা হলেই কিন্তু পেট ভর্তি ভাত খেয়ে নেওয়া যায়। তো খুবই অল্প উপকরণে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমি তোমাদেরকে একটা মজাদার ভর্তা দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখো কতটা সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। নতুন নতুন ভিডিও পেতে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নিবে। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।